2000 টাকার নোট বদল করতে লাইন দেওয়াকে কেন্দ্র করে তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে সংঘর্ষ, যার জেরে Reserve Bank এর সামনে তুলকালাম কাণ্ড। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, Reserve Bank এর সামনের ছবি। যে অভিযোগ উঠছে যে লাইনে দাঁড়িয়েছিলেন যারা 2000 টাকার নোট বদল করার জন্য, সেখানে তোলা তুলছিলেন কংগ্রেস কাউন্সিলরের অনুগামীরা, এমনটাই অভিযোগ উঠেছে। এবং যেমনটা জানা যাচ্ছে Reserve Bank এর মূল গেট বন্ধ করে দেওয়া হয়েছে এই সংঘর্ষের জেরে। এই মুহূর্তে সরাসরি চলে যাব Reserve Bank এর সামনে, আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্চয়ন, ছবিতে আমরা দেখতে পাচ্ছি চূড়ান্ত বিশৃঙ্খলা, ঠিক কি অভিযোগ, এই মুহূর্তে কি পরিস্থিতি?
Reserve Bank এর সামনে রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। আমি দেখাবো এই মুহূর্তে পুলিশের একটা দল, তারা দুপক্ষকে সরাবার কাজ করছেন। রাস্তা বন্ধ রয়েছে। বেশ কিছুক্ষণ ধরে যে অভিযোগ চলছিল, বলা যেতে পারে বেশ কিছুক্ষণ ধরে Reserve Bank এর সামনের রাস্তা কার্যত রণক্ষেত্র, গাড়ি বন্ধ হয়ে গিয়েছে, Reserve Bank এর গেট বন্ধ করে দেওয়া হয়েছে। কংগ্রেস কর্মীরা তারা রাস্তায় শুয়ে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এখানে দুপক্ষের মধ্যে চাপানুতর চলছে। দুপক্ষেরই বেশ কিছু মানুষ আহত হয়েছেন। এর আগে তৃণমূল কংগ্রেসের যারা সমর্থকরা তারা অভিযোগ করছিলেন যে কংগ্রেসের কাউন্সিলরের তরফ থেকে তারা এখানে মারধর করেছেন। কি ঘটনা ঘটেছে?
ওখানে টিএমসি ছেলেরা লোক ভাঙিয়ে নাম খাচ্ছে। আমরা ব্যাংকে লাইন দিয়ে কাজ করি, ওরা 50 টাকা করে মেয়ে চুম মারিয়ে লেডিস লোককে প্রতিদিন ঢুকায়। আমরা বললে আমাদের বিলেট মারে, আমাদের কাপড় ছিঁড়ে দেয়, আমাদেরকে বলে।
পুলিশ কিন্তু এখান থেকে এই জমায়েত ছড়াবার চেষ্টা করছেন এবং দুদিকে দুপক্ষের লোক, এদিকে যেরকম কংগ্রেসের সমর্থকরা তারা একদিকে লাইন দিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। আমি আরো একজনের সঙ্গে কথা বলবো। যে অভিযোগ উঠছে, তৃণমূলের লোকের অভিযোগ করছে সন্তোষ পাঠকের লোক মারধর করে।
বার দিয়ে মেশিনে বার দিয়ে মেরেছে। দেখুন, এটা দেখুন, ওটা দেখেছেন সোনু সিং আমার লোক, ওর উপর মেশিন বার মেরেছে।
সন্তোষ দা, কি ঘটনা ঘটেছে?
এরা রোজ এই মহিলারা সব বলবে, সারা জায়গায় সিসিটিভি ক্যামেরা লেগে আছে, কারা পয়সা চাইছে, কারা বদমাশি চাইছে করছে। আমি আগেও পুলিশের কাছে কমপ্লেন করেছিলাম। এরা জোর করে এরম অত্যাচার করতো মহিলাদের। আজকে 150-200 মহিলা আমার সকালে বাড়িতে গেল, আমি জানি না কি হয়েছে, বলছে যে আমাদের মেরেছে, খুর মেরেছে। আমি দেখলাম একটা স্লাইডিং দাগ আছে দুজনের, আমি দুজনকে হসপিটালে পাঠালাম। আমি যখনই এখানে এসেছি সিসিটিভি ক্যামেরা বলবে ওরা আঘাত শুরু করেছে।
যেহেতু পুলিশের সঙ্গে একটা রিলেশন ওদের আছে, সবাই টাকা পয়সা দিয়ে খায় এরা।
তৃণমূলের লোকেরা অভিযোগ করছে যে আপনার লোকজন ওদেরকে মারধর করেছে।
আমার লোক সিসিটিভি ক্যামেরা ওরা বলতে পারে, কিন্তু সিসিটিভি ক্যামেরা সবকিছু পুলিশ জানতে পারবে এটা আমি মেরেছি না ওরা মেরেছে। আর মহিলারা আর সব থেকে ভালো, এই আমার ভোটার না, এরা গরিব বাংলা দূর দূর থেকে, বর্ধমান আসানসোল থেকে এরা আসে। গরিব মহিলারা সারা রাত শোয়, সারা রাত এখানে শোয়, আর দু চার টাকার জন্য ওরা বেচারা আসে এখানে। তাদেরকে মেরে মেরে জোর করে ওদেরকে লাইন থেকে নিজের লোককে ঢুকিয়ে দেয় ওখানে, আর ওদেরকে তাড়া করে দেয়। ওরা সব বলবে, আমার থেকে বেশি ওরা বলবে।
আমি এই মুহূর্তে ছবিটা দেখাবো। এইদিকে কিন্তু কংগ্রেসের সমর্থকরা তারা একদিকে ভিড় করেছেন এবং আর একদিকে তৃণমূলের লোকজন তারা ভিড় করেছেন এবং ইতিমধ্যে যারা লাইনে দাঁড়িয়েছিলেন তাদেরকে সম্পূর্ণভাবে সরিয়ে দেওয়া হয়েছে, লাইন সরিয়ে দেওয়া হয়েছে এবং Reserve Bank এর গেট বন্ধ করে দেওয়া হয়েছে এই মুহূর্তে।
একেবারে সঞ্চয়ন, উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি Reserve Bank এর সামনে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। 2000 টাকার নোট বদল করার জন্য যে লাইন দেওয়া হয় সেই লাইন দেওয়াকে কেন্দ্র করে এই মুহূর্তে Reserve Bank এর মূল গেট যেটা রয়েছে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন হয়েছে যাতে এই পরিস্থিতিকে দ্রুত স্বাভাবিক আনা হয়। দেখতে পাচ্ছেন সেই ছবি।
আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, মার খেয়ে মার খেয়ে দাঁড়িয়ে আছি,
সঞ্চয়ন, যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে একেবারে রণক্ষেত্র পরিস্থিতি, কি অবস্থা?
একদম সেই রণক্ষেত্রের পরিস্থিতি। আমি চলে যাব একেবারে উল্টো দিকে, যেদিকে তৃণমূলের সমর্থকরা তারা দাঁড়িয়ে রয়েছেন। তারাও অভিযোগ করছেন যে কংগ্রেসের কাউন্সিলর সন্তোষ পাঠকের অনুগামীরা তারা তাদেরকে মারধর করেছেন। আমি তার মধ্যে যেতে যেতে দেখিয়ে নেবো যে Reserve Bank এর গেট বন্ধ রয়েছে, এই মুহূর্তে কোনো কাজ হচ্ছে না, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। যে লাইন ছিল সেটাকে সম্পূর্ণভাবে সরিয়ে ফেলা হয়েছে। এবার আমি সরাসরি চলে যাব, কথা বলবো যারা তৃণমূল কংগ্রেসের যারা সমর্থকরা যারা অভিযোগ করছিলেন, আপনারা কি অভিযোগ করছেন?
রাজকে বলো না। আমরা বলছি কি আমরা গরিব মানুষ থেকে আমরা কোনোদিন টাকা ফাঁকা চাই না। আজকে রাত্রে সন্তোষ পাঠকের ছেলে এসে কিছু মেয়ে নিয়ে এখানে লাইনে এসে বলছে 200 টাকা করে দিতে হবে। ছেলেরা বললো কেন 200 টাকা দিব, আমরা হকার আছি, 500 টাকায় রোজগার করি সকাল 5টা থেকে রাত্রে 5টা অবধি, আপনাকে কেন দিব? সন্তোষ পাঠক বলছে টাকা দিতে হবে। সেটা নিয়ে মারামারি চালু হয়। আমার ছেলেরা বলে চাচা আপনি এখান থেকে চলে যান, আমরা বাচ্চা আছি, আপনি একটা বড় মানুষ। তারপরে এরা মারামারি করে। সন্তোষ পাঠক 100 ছেলে নিয়ে টাকা চাইছে, বলছে ওয়ার্ড 45-এ আমি কাউন্সিলর, আমাকে টাকা লাগবে।
100 ছেলে নিয়ে এসেছিল সন্তোষ পাঠক। যদি বাপের বেটা আছে এখন আসুক, আমরা চলে।
ও যদি ও মর্দ আছে আস এইখানে। সন্তোষ পাঠক ছাড়তি
যেরকম দেখালাম যে এদিকে যেরকম একদিকে তৃণমূল সমর্থকদের মধ্যে যেরকমভাবে বেশ কয়েকজন আহত হয়েছেন, আরেকদিকে কংগ্রেসের সমর্থকরা বেশ কয়েকজন আহত হয়েছে। দুপক্ষের এই ঝামেলার মধ্যে পড়ে কিন্তু আজকে সকাল থেকে কাজকর্ম বন্ধ রয়েছে।
পাঠক কত বড় তোলা।
Reserve Bank এর গেট বন্ধ, কোনো লোককে এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানে যে লাইন ছিল আমরা দেখেছিলাম সকালবেলা এসে দুদিকে বিশাল বড় লাইন ছিল, একদিকে মহিলাদের লাইন ছিল, আরেকদিকে পুরুষদের লাইন ছিল। সেই লাইনকে সম্পূর্ণভাবে ডিসমেন্টেল করে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছি একেবারে রণক্ষেত্রের মতো পরিস্থিতি। সমস্ত যে গার্ডরেল ছিল, বাঁশ ছিল, সেগুলোকে উপড়ে ফেলে দেওয়া হয়েছে এবং এখান থেকে মানুষজনকে সরিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে Reserve Bank এর দুদিকে, একদিকে তৃণমূলের সমর্থকরা, আরেকদিকে কংগ্রেসের সমর্থকরা, তারা ভিড় করে রয়েছেন এবং পুলিশ চেষ্টা করছে যাতে দুপক্ষ কোনোভাবেই একসাথে না হয়, কেননা দুপক্ষে এই মুহূর্তে যথেষ্ট উত্তপ্ত হয়ে রয়েছে এবং দুদিকে পুলিশ ধীরে ধীরে রাস্তা খালি করবার চেষ্টা করা হচ্ছে। এখনো পর্যন্ত রাস্তার অনেকটা অংশ বন্ধ রয়েছে আর এভাবেই দুপক্ষকে শান্ত করবার চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ।
এখানেই তোমার কাছে জানতে চাইবো সঞ্চয়ন, যে পুলিশ কি বলছে, তাদের কাছে কি কোনো অভিযোগ জানিয়েছেন কেউ?
দেখো, দুপক্ষই এই মুহূর্তে পুলিশকে অভিযোগ জানাচ্ছেন, মৌখিক অভিযোগ জানানো হচ্ছে দুপক্ষের তরফ থেকে। যেরকমভাবে কংগ্রেসের তরফ থেকে সন্তোষ পাঠক তিনি বলছেন যে এই লাইন থেকে তৃণমূলের লোকজন তারা ঝামেলা করছেন। আরেকদিকে তৃণমূলের অভিযোগ যে স্থানীয় কাউন্সিলর সন্তোষ পাঠক তার নেতৃত্বে এখানে গুন্ডামি হচ্ছে। এই দুই অভিযোগ নিয়েই কিন্তু এই মুহূর্তে উত্তপ্ত হয়ে রয়েছে রাইটার্স বিল্ডিং এবং তার সামনে Reserve Bank এর সামনের রাস্তা।